বুধবার বেলা একটা নাগাদ কৃষক সংগঠন কমিটির ডাকে একটি বিক্ষোভ মিছিল বের হয় Coochbehar শহরের পথে। মূলত তিন দফা দাবির ভিত্তিতে এদিনের এই বিক্ষোভ মিছিল এবং ডেপুটেশন কর্মসূচি চলে। এই কর্মসূচির প্রধান দাবি, কৃষকদের ওপর শোষণ অবিলম্বে বন্ধ করতে হবে, আলু এবং অন্যান্য কৃষিজাত পণ্য এক রাজ্য থেকে অন্য রাজ্যে যাওয়ার ছাড়পত্র দিতে হবে এবং সার ও কীটনাশকের অতিরিক্ত মূল্য কমাতে হবে, একই সঙ্গে সারের কালোবাজারি বন্ধ করতে হবে। এদিনের এই কর্মসূচি নিয়ে বিক্ষোভকারিণী পার্বতী দেবনাথ কি বলছেন শুনুন।
বলতে চাই, আমি একজন আলু চাষি, ঠিক আছে? আমি আলু চাষ করি আর ধান চাষ করি, এরকম করে আমরা খাই। দুই তিন বছর থেকে আলুর কোনো দাম পাচ্ছি না। যখন সার কিনতে যাই তখন অতিরিক্ত হারে সারের দাম দেয়, কিন্তু যখন আমরা আলু বিক্রি করতে যাই তখন আমাদের আলুর দাম পাই না। হিমঘরে আলুটা বুকিং করব তবু আমরা চান্স পাই না, হিমঘর থেকে আমাদের তাড়িয়ে দেয়। এইভাবে আমরা যে বাচ্চা কাচ্চা নিয়ে খুব কষ্টে জীবনযাপন যাচ্ছে। কিন্তু সারের যখন আমরা সার কিনবো আলুতে দিব, তখন আমরা যেটা অরিজিনাল সার সেটাও পাই না, দোকানে নাই, অনেক দাম, অনেক দোকানে ঘুরে বেড়ায় কিন্তু সার কিছুতেই আমরা পাই না। তখন আমাদের ওই অন্য সার দিয়ে করতে লাগে, যেমন দশ ছাব্বিশ একটা সার, ওইটা পাওয়া যায় না, ভালো পটাশ।
এখন কি চাইছেন আপনারা?
এখন আমরা চাচ্ছি যে আমরা যে ফসলটা আলুটা করবো সেটা যেন ন্যায্য মূল্যে ন্যায্য মূল্যে আমরা বিক্রি করতে চাই।
আপনার নাম, কোথা থেকে এসেছেন?
আমা আমি Coochbehar খাবারনগর থেকে এসেছি, আমার নাম পার্বতী দেবনাথ।
পাশাপাশি দিনহাটা থেকে আসা অভিনাথ বর্মন কি বলেছেন শোনাবো।
কটি দাবি রয়েছে টোটাল?
আমাদের দাবি বহুত কি হয়েছে, এক- এক বছর আগে আলুর খালি পঁচিশ হাজার টাকা গাড়ি ছিল, পাঁচ টাকা কেজি, তখন তো কোনো সরকার সাড়ে তিনশো টাকার ফসফেটের বস্তা নয়শো টাকা দোকানে বিক্রি হচ্ছে।
ক দফা দাবি রয়েছে?
আমরা চাষিরা পেটের দায় মজবুরিতে কিনছি। পনেরোশো টাকার এমপিকা, দশ ছাব্বিশ বলে কেউ এমপিকা বলে, সেখানে বিক্রি হচ্ছে সাড়ে তিন হাজার বত্রিশশো। আমরা সার পাচ্ছি না। এটা কি? আমরা সরকারকে কই অবিলম্বে সরকার হস্তক্ষেপ করুক।
আপনার নাম? আপনার নাম, কোথা থেকে এসেছেন?
আমার নাম নির্মল বর্মন।
কোথা থেকে এসেছেন?
আমরা আমরা সকাল সাতটার থেকে আসছি, আমাদের দিন আটা।
কোথা থেকে এসেছেন?
তবে বিক্ষোভকারীদের আন্দোলন যে জমে উঠেছে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। Coochbehar থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না।
উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj, উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.